নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সাউথ ইন্ডিয়ান একটা রেসিপি বানাচ্ছি। এটা হলো সাম্বার। ইডলি ধোসা দিয়ে সাম্বারটা খুবই ভালো লাগে। রান্নাটা দক্ষিণ ভারতীয় হলেও আমাদের এখানে এখন যা গরম পড়েছে, এই সাম্বার কিন্তু আমাদের খুবই ভালো লাগবে। টক টক এই সাম্বার ডাল আমরা কিন্তু যে কোনো দিনই করতে পারি। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের সাম্বারের রেসিপিটা। সাম্বার বানাতে গেলে অড়হর ডালই নিতে হবে। খানিকটা মটর ডালের মতো দেখতে অড়হর ডাল। তা অড়হর ডালটা আমি প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, মানে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা সেদ্ধ করে নেব লবণ আর হলুদ দিয়ে। এবার আমি সাম্বারটা বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর অল্প তেলে প্রথমেই আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। 4-5টা ঢ্যাঁড়স আমি টুকরো করে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। 1 চামচ আবারও সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি ফোড়নের জন্য দিলাম মেথি। সর্ষে তো অবশ্যই দেব, তবে মেথিটা দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। তা মেথিটা অল্প ভেজে নেবার পর আমি সর্ষেটা দিয়ে দিলাম। আর সর্ষেটা ভাজার পর আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। কারি পাতাটা দিয়ে কিন্তু একটু সরে যাবেন, কারণ কারি পাতাটা দেওয়ার সাথে সাথেই খুব ছিটকাতে লাগে, তেলটা গায়ে পড়তে পারে। ফোড়নে আমি অল্প করে একটু হিংও দেব। এই হিংটা দিলে কিন্তু সাম্বারে দারুণ একটা ফ্লেভার এনে দেবে। কারি পাতাটা ভাজা হয়ে যাওয়ার পর, মানে মুচমুচে করে ভেজে নেবার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা কালার চেঞ্জ হয়ে গেলেই আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেব। মনের মতো যা ইচ্ছা সবজি কিন্তু এতে দেওয়া যেতে পারে। আমি এখানে পেঁপে দিয়েছি, তারপর গাজর, বিনস আর সজনা ডাঁটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। অন্য যে কোনো সবজি না দিলেও, একটা দুটো বাদ হয়ে গেলেও সজনা ডাঁটা, বেগুন আর কুমড়োটা কিন্তু দিতে চেষ্টা করবেন। এতে লাউটাও দেয়া যায়, তবে আজ আমার কিন্তু লাউ ছিল না, তার জন্য লাউটা আমি দিতে পারিনি। সব কিছু সবজি ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। স্বাদ মতো লবণ আমি এখনই দিয়ে দেব, আর সাথে গুঁড়ো মশলা, মানে এখানে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো 1 চামচ আর sambar masala আমি দিয়েছি 1.5 চামচ। আর কোনো কিছু মশলা এখানে না দিলেও চলে যাবে, কারণ সাম্বার মশলাতেই সব কিছু মশলা দেওয়াই থাকে। মশলাগুলো খুব ভালোভাবে কষে নিতে হবে। 3-4 মিনিট কষে নেবার পর আমি দিয়ে দেব জল, তবে অবশ্যই কিন্তু গরম জলটাই দেবেন।
সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে আমি 5-7 মিনিট সেদ্ধ করে নেব। এই 5-7 মিনিটেই খুব ভালো মতোই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। বিভিন্ন রকম সবজি দেওয়ার ফলে সাম্বার ডালটা কিন্তু খুব টেস্টি হয়। আর এই সবজিগুলো কিন্তু ডালের সাথে প্রেসার কুকারে দিয়েও সেদ্ধ করা হয়ে যেত, তাতেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। তবে আমি একটু শক্ত সবজি পছন্দ করি বলে আর প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করিনি। আপনাদের যদি মনে হয় তাহলে ডালটা সেদ্ধর সময়তেও সবজিটা দিয়ে সেদ্ধ করে একসাথেই সেদ্ধ করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। যে ডালটা আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম, মানে অড়হর ডালটা আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই ডালটা আমি এখন দিয়ে দিলাম। ডালটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। এই সাম্বার ডাল রেসিপিটা যত বেশি ফুটবে টেস্ট কিন্তু তত বেশি হবে। সব কিছু মিশিয়ে নেবার পর প্রথমেই যে আমি ঢ্যাঁড়সটা ভেজে রেখেছিলাম, যেই ঢ্যাঁড়সটা আমি সব শেষে দেব। আর সাথে দিয়ে দেব তেঁতুলের জল, মানে তেঁতুলটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের জলটা দিয়ে দিলাম। সব শেষেই কিন্তু তেঁতুলের জলটা দিতে হবে, তা না হলে সবজিগুলো সেদ্ধ হবে না। স্বাদ মতো চিনিটা অবশ্যই দেবেন, তাতে তেঁতুলের যে টক ভাবটা ব্যালেন্স হবে। এইভাবে কিন্তু 15 থেকে 20 মিনিট ফুটিয়ে যেতে হবে। দারুণ টেস্টি হয় এই সাম্বার ডাল। এটা দোসা বা ইডলির সাথে পরিবেশন করা যায়। তো রেডি হয়ে গেল সাম্বার। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই তা করে দিন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।